আজ একটা ছোট গুল্ম জাতীয় এক বর্ষজীবী গাছ সম্বন্ধে আপনাদের জ্ঞাত করাবো। এটি হচ্ছে এই যে ফুল ফুল ছোট ছোট ফুল ফুটে যে গাছটায়, এদিকে চারিদিকে ভরে গেছে গাছটা। এই দেখেন এখানে আছে, ওইদিকে আছে, চারিদিকে ভরে গেছে গাছটা। এই গাছটার নাম হচ্ছে পার্থেনিয়াম। পার্থেনিয়াম কথাটি গ্রিক শব্দ থেকে এসেছে। এটি গুল্ম জাতীয়, বাংলায় একে বলে, অনেকে বলে গাজরের মতো দেখতে হয় বলে, পাতাগুলো গাজরের মতো চেরা বলে একে গাজর ঘাসও বলা হয়। তাই এই গাছটা এক বর্ষজীবী গাছ, এটি গুল্ম জাতীয় গাছ, এ নরম কাণ্ড হয়। তাই গাছটা সম্বন্ধে নানা মানুষের নানা মত আছে। তো বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী এই গাছটা অনেকে বলে ক্ষতি করে, অনেকের কাছে আবার নানা মানুষের নানা মত। তো আমি যতটুকু রিসার্চ করলাম তাতে আমি কিছুটা পেলাম যে এই গাছটা থেকে কি কি উপকার হতে পারে, কি ক্ষতি হতে পারে তা আপনাদের জানাবো। এই গাছটার উপকার বলতে কিছুই নেই, এই গাছটা ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। অনেক গ্রামগঞ্জে এই গাছ দেখা যাচ্ছে বা শহরের চারি সাইডে যেখানে কিছুটা মাটি দেখা যায় সেই সমস্ত জায়গায় এই গাছগুলো বেড়ে উঠছে, প্রচুর পরিমাণে বেড়ে উঠছে। হ্যাঁ, তো এই গাছে ডাল যদি বা পাতা যদি গরু, ছাগল, মহিষ খেয়ে নেয় তাহলে তার যকৃতে ঘা হতে পারে, গরু মারাও যেতে পারে। তাই এই ঘাস গরু, এটা ঘাস জাতীয় গাছ, গরুকে খায় না। আর যে সমস্ত মানুষের অ্যালার্জি আছে, এই গাছের রস যদি মানুষের ওই অ্যালার্জিওয়ালা শরীর, অ্যালার্জিওয়ালা মানুষের কাছে পৌঁছে যায়, রস মিশে যায়, তাহলে ক্যান্সার হতে পারে। তা সমস্ত মানুষের কাছে আমার অনুরোধ, যেখানেই আপনারা এই গাছ দেখবেন, যেখানেই দেখবেন, আপনার হাতের কাছে যখনই পাবেন, এটাকে তুলে উপড়ে ফেলাটাই ভালো। কারণ এই গাছ মানুষের কোনো উপকারে লাগে না। পার্থেনিয়াম গাছ, অনেকে গাজর ঘাস বলে।